নমস্কার, শিবাজীদার আড্ডাখানায় সবাইকে হার্দিক স্বাগত। আজকে আমি আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্গীতার যে আলোচনা আমরা করে যাচ্ছি প্রত্যেক সোমবার এবং মঙ্গলবার বিভিন্ন পর্বে, তার দুটি কমেন্ট এসছে, সেই দুটি কমেন্টের ওপর আমি আলোচনা করব। প্রথম যে কমেন্টটির ওপর আলোচনা করব সেটি পাঠিয়েছেন বীরাপ্পন ওয়ান সেভেন ওয়ান। তার দুটি প্রশ্ন। প্রথম প্রশ্ন যে আমি শ্রীমদ্ ভগবদ্গীতা পড়ব কেন? দু নম্বর প্রশ্ন, গীতার জ্ঞান না হলে কি আমি হিন্দু থাকব না? দুটি প্রশ্নই আমার মনে হয় অনেকের মধ্যেই কাজ করে যে কেন পড়ব, সত্যিই তো কেন পড়ব? কারণ আমাদের সংস্কৃত শ্লোকে একটি কথা আছে জানেন তো, প্রয়োজনম অনুদ্দিশ্য ন মন্দোপি প্রবর্ততে। যারা মন্দ বুদ্ধি হয়, যারা জড় বুদ্ধি হয়, তারাও যতক্ষণ পর্যন্ত নিজের ভালোটা না বোঝে, নিজের স্বার্থটা না বোঝে, ততক্ষণ পর্যন্ত তারা কোনো কাজ করে না। আমরা সবাই তাই। এবং শ্রীমদ্ ভগবদ্গীতার বক্তব্য হচ্ছে ফলাভিসন্ধান এবং সাহংকার, অর্থাৎ ফলাভিসন্ধান এবং অহংকার বশই জীব সমস্ত কাজ করে। সুতরাং এই প্রশ্ন অত্যন্ত বেসিক প্রশ্ন, অত্যন্ত প্রয়োজনীয় প্রশ্ন এবং এর উত্তরটিও খুব স্পষ্ট। এতে করে এই ব্রহ্মবিদ্যার আলোচনায় আমাদের পাঁচটি জিনিস আসবে, পাঁচটি জিনিস আমরা লাভ করব। এই ব্রহ্মবিদ্যার আলোচনা আমরা কেন করব? কারণ এতে পাঁচটি জিনিস আমরা পাব। তার প্রথমটি হচ্ছে জিজ্ঞাসা নিবৃত্তি। জিজ্ঞাসা নিবৃত্তি মানে মানুষের মনে সহজাতভাবে এই প্রশ্ন আসে আমি কে, আমি কোত্থেকে এসেছি, আমার চারপাশে এই যে জগৎ আছে, এই জগৎ কোত্থেকে এসেছে, জগৎটা কি, জগতের সঙ্গে আমার সম্বন্ধটা বা কি, এই জীবন নিয়ে আমি কি করব, এই প্রশ্ন বারবার সাধারণ মানুষের মধ্যে আসে। যদিও আজকের দিনে এই সমস্ত প্রশ্নগুলোকে আমরা ক্যারিয়ার, পয়সা, ভোগ ইত্যাদি দিয়ে ধামাচাপা দিয়ে দিই, কিন্তু এই ব্রহ্মবিদ্যার চর্চায় এই জিজ্ঞাসার নিবৃত্তি ঘটে। আমি কে, আমি কোথা থেকে এসেছি, আমি কোথায় যাব, চারপাশের এই জগৎ কি, এই জগতের সঙ্গে আমার সম্বন্ধ কি ইত্যাদি জিজ্ঞাসার নিবৃত্তি ঘটে। এটি আমাদের প্রথম লাভ। আমাদের দ্বিতীয় লাভ যেটি, সেটি হচ্ছে বিদ্যানন্দ। বিদ্যানন্দ জিনিসটা কি? সেটা হচ্ছে যে আমরা যখন এই বিষয়গুলি বুদ্ধিগতভাবেও জানব, আমাদের জিজ্ঞাসার একটা উত্তর অন্তত পাব। কেউ আমাদেরকে বলবে না যে তোমাদের এই জিজ্ঞাসাগুলো তো ফালতু, এই জিজ্ঞাসার কোনো মানে আছে, আমি কে, কোথা থেকে এসেছি, কি দরকার নেই, কেরিয়ার বানাও, টাকা তৈরি করো, ভোগ করো। আমাদের এই প্রাকৃতিক জিজ্ঞাসাগুলোর উত্তর যখন আমরা পাব বুদ্ধিগতভাবেই, তখন আমাদের ভেতর একটা আনন্দ আসবে, আমাদের একটা খুশি আসবে জীবনে। তাতে কি একটা সংস্কৃত শ্লোক আছে জানেন, যে জ্ঞাতিভির বন্টতে নৈব চোরে নাপি ন নীয়তে দানেন নষ্ক্ষয়ং ইয়াতি বিদ্যারত্নম মহাধনম। এই বিদ্যা এমন এক ধন যা চোরে চুরি করতে পারে না, আত্মীয় স্বজনরা ভাগ করে নিতে পারে না, এবং দান করলে যা ক্ষয় প্রাপ্ত হয় না, দান করলে কমে যায় না। তো এই যে বিদ্যানন্দ, এই জানার খুশি, জানার আনন্দ, আবিষ্কারের আনন্দ, নতুন কিছু জানার আনন্দ, এটি আমাদের লাভ হবে। এটি দ্বিতীয় লাভ। আমাদের তৃতীয় লাভ কি হবে? কার্পণ্যরাহিত্য অথবা আমাদের পরতন্ত্র হয়ে থাকার যে ভাব, সেই ভাব নষ্ট হবে। এটিকে বলা হয় কার্পণ্য রহিত্য বা পরতন্ত্রীয় নিবৃত্তি বা পরবশ্য নিবৃত্তি। অর্থাৎ আমাদের সুখের জন্যে, আমাদের সুখের জন্যে আমরা যে জাগতিক বিষয়গুলির উপর নির্ভর করি, সেই জাগতিক বিষয়গুলি নশ্বর, অর্থাৎ সময়ের সঙ্গে সঙ্গে তা ক্ষয়প্রাপ্ত হয়, নষ্ট হয়, বিকৃত হয়, পরিবর্তিত হয়। এই জিনিসটি কিন্তু আমাদের যে ব্রহ্মবিদ্যা সম্বন্ধীয় অনুশীলনে আমরা একটু একটু করে এগিয়ে গেলে যে প্রত্যক্ষ আনন্দের সন্ধান পাবো বা যে আনন্দের উৎসকে আমরা প্রত্যক্ষ করব, তা আমাদের নিজেদের ভেতরে, আমাদের নিজেদের অস্তিত্বই যে আমাদের সমস্ত আনন্দের কারণ, আমি আছি, এটিই যে আমাদের মূল আনন্দ, এটি যখন আমরা আবিষ্কার করব তখন সেই আনন্দের স্রোত আর পরবশ হবে না, মানে কোনো বস্তু নির্ভর হবে না। ফলে কি হবে? সেই আনন্দ চিরস্থায়ী হবে। চতুর্থ কি? চতুর্থ হচ্ছে আঘাত নিবৃত্তি। আঘাত নিবৃত্তি মানে আমরা এই জগতে যখন শরীর ধারণ করে আসি তখন আমরা দেখি যে আমাদের জীবনে ত্রিতাপ, তিন রকমের দুঃখ অবশ্যম্ভাবী। একটি দুঃখ কি? যেটি আমাদের ভেতর থেকে ওঠে, বাইরে যার কোনো কারণ নেই, যেটি আমাদের ভেতর থেকে ওঠে। শোক, হতাশা, নিরাশা, রোগ, এই ধরনের জিনিসগুলো, যার জন্য আমরা অন্য কাউকে দায়ী করতে পারি না। এই ধরনের যে দুঃখগুলো বা তাপ শব্দটি ব্যবহার করা হয়েছে সংস্কৃত ভাষায়, এইটি আধ্যাত্মিক তাপ। এরপর প্রকৃতির থেকে, বহিঃপ্রকৃতির থেকে আমাদের কিছু দুঃখ জন্মায়। গরমে কষ্ট হয়, শীতে কষ্ট হয়, বর্ষায় অসুবিধে হয়, ঝড়, বিদ্যুৎ, অনেক কিছু থেকে আমাদের যে কষ্ট উৎপন্ন হয়, এটিকে আধিদৈবিক তাপ বলা হয়। এবং ছোট ছোট পোকা মাকড় মশা থেকে আরম্ভ করে মানুষ পর্যন্ত বিভিন্ন প্রাণীদের থেকে আমাদের যে দুঃখ উপস্থিত হয় তাকে আধিভৌতিক তাপ বলা হয়। মানুষের শরীর নিলে, মানুষের শরীর নিয়ে এই পৃথিবীতে বাঁচতে গেলে এই দুঃখগুলি অবশ্যম্ভাবী। রোগ, প্রিয়জন বিচ্ছেদ, বস্তু হারিয়ে ফেলার দুঃখ, বৈফল্যের দুঃখ, হতাশা, নিরাশা আমরা এড়িয়ে যেতে পারবো না। বাইরের যে অবস্থাটা সেটা একই থাকবে, কিন্তু ব্রহ্মবিদ্যার চর্চা যিনি করছেন, যিনি তার মনকে ভালোভাবে চিনছেন, শরীরকে ভালোভাবে চিনছেন, শরীর মনের অতিরিক্ত নিজের অস্তিত্বকে যিনি ধীরে ধীরে অনুভব করছেন, সেই সত্তার জন্যে ওই একই পরিস্থিতিতে আঘাতের প্রাবল্য কিন্তু অনেক কম হবে, অর্থাৎ আঘাতটা অত জোরে লাগবে না, কারণ তার জ্ঞান। কিরকম একটা উদাহরণ দিয়ে বোঝা যাক। যদি ধরুন বাবা মা এবং একটি বাচ্চা তারা একসঙ্গে আছে এবং বাচ্চাটি একটি নতুন খেলনা তাকে তার বাবা মা কিনে দিয়েছে, সে সেটি নিয়ে খেলছে। খেলতে খেলতে হঠাৎ কোনো কারণে তার হাত থেকে পড়েই হোক বা অন্য কোনো কারণেই হোক খেলনাটি ভেঙে গেল বা বিকল হয়ে গেল। বাচ্চাটির কাছে এটার মতো একটা গ্রেট লস আর কিছু নেই। সে চিৎকার করে কেঁদে হাত পা ছুঁড়ে, মানে যা যা বাচ্চা একটা করতে পারে তাই করবে। কিন্তু ওই যে খেলনাটি ভেঙে গেল, সেই খেলনাটি ভেঙে যাওয়ার অবস্থায় কিন্তু তার মা বাবাও আছে।
এবং তাদের পকেটের পয়সা খরচা করেই কিন্তু খেলনাটি কিনে দেওয়া হয়েছে বাচ্চাটিকে। কিন্তু তাদের যে রিয়াকশন, তাদের যে প্রতিক্রিয়া, সেটি কি বাচ্চাটির মতো হবে? নাকি তারা এটা জানেন যে এটা একটা প্রাকৃতিক নিয়ম, আরে বাবা ওই খেলনাটা তো ওই করেই যাবে, ওর তো ক্যান্সার হবে না, ওটা ওই করেই যাবে। এই প্রাকৃতিক নিয়মটা তারা জানেন বলে ওই একই পরিস্থিতিতে থেকে তারা বাচ্চাটিকে সান্ত্বনা দিচ্ছেন, বাচ্চাটিকে প্রবোধ দিচ্ছেন, বাচ্চাটির যে দুঃখের প্রাবল্য সেটিকে কমাতে চেষ্টা করছেন, কিন্তু তারা দুঃখিত হচ্ছেন না। কেন? তাদের ম্যাচুরিটির জন্যে, তাদের জীবনের অনুভবের জন্যে, তাদের জ্ঞানের জন্যে। এটি হচ্ছে আঘাত নিবৃত্তি। ব্রহ্মবিদ্যায় আমাদের একটি লাভ এই আঘাত নিবৃত্তি, এবং তারপর দক্ষতা প্রাপ্তি, দক্ষতা বাড়বে। কেন দক্ষতা বাড়বে? এটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারি যে একটি শান্ত মন যে তার নিজের শক্তিকে সংহত করতে পারে সমস্যার ওপরে, যে বিভিন্ন ধরনের জল্পনা কল্পনায় তার শক্তি খরচা করে না, একটি শরীর যে একটি নিয়মিত অভ্যাসের ফলে তার শক্তিকে অনর্থক অপচয় করে না, এই ধরনের শরীর মন তথা মানুষ অনেক অনেক ভালোভাবে, অনেক অনেক দক্ষতার সঙ্গে জীবনের সমস্যাগুলির মুখোমুখি হতে পারবে। এটি একটি খুব বড় লাভ, দক্ষতা প্রাপ্তি। আমরা মনে করি আমরা যত লাফালাফি করছি আমরা তত কর্মক্ষম হচ্ছি, তত বেশি আমরা কাজ করছি। দেখবেন যে না, একটি মানুষ যে শান্তভাবে কাজ করছে সে কিন্তু অনেক বেশি কাজ করতে পারে একই সময়ে যে লোকটি অনেক লাফালাফি করে কাজ করছে তার তুলনায়, এবং দীর্ঘস্থায়ীভাবে সেই শান্ত মানুষটি কাজ করতে পারে দিনের পর দিন।
যে লাফালাফি করে সে কিন্তু অনেক তাড়াতাড়ি হাঁপিয়ে পড়ে, ক্লান্তি অনুভব করে। কিন্তু যিনি শান্ত শরীর এবং মনের অধিকারী, যিনি এই রহস্য জেনেছেন কিভাবে সমস্যাটিকে লোকেট করতে হয়, কিভাবে সেই সমস্যা সমাধানের রাস্তা বের করতে হয় এবং সেই রাস্তায় চলতে হয়, তিনি কিন্তু অনেক ভালোভাবে কাজ করতে পারবেন। জীবনের দুঃখ কষ্ট সমস্যাগুলিকে তিনি অনেক অনেক ভালোভাবে ট্যাকল করতে পারবেন। তাহলে এই পাঁচটি লাভ হয় আমাদের ব্রহ্মবিদ্যার চর্চায়। প্রথম, জিজ্ঞাসা নিবৃত্তি। দ্বিতীয়, জ্ঞান লাভ, জ্ঞানানন্দ, বিদ্যানন্দ। তৃতীয়, কার্পণ্য দোষ রাহিত্য, অর্থাৎ বুদ্ধিকে এটা নিশ্চিত করা যে বাইরের বস্তুর ওপর আমার সুখ নির্ভর করছে না, ফলে অনন্ত আনন্দের অধিকারী হওয়া, আনন্দে জীবন কাটানো, সর্ব অবস্থায় আনন্দে। চার নম্বর কি? আঘাত নিবৃত্তি, যেটি একটি বিরাট লাভ। একই দুনিয়ায় থেকে তিনি আনন্দে থাকছেন। এবং পাঁচ নম্বর হচ্ছে এই দক্ষতা প্রাপ্তি। আমরা শ্রীমদ্ ভাগবত গীতা এই জন্য পড়ব যে আমাদের মতো একজন সাধারণ মানুষ যার ইমোশনটা ডিসব্যালেন্সড, যার বুদ্ধিটা ডিসব্যালেন্সড, যার মনটা চঞ্চল, এখানে ওখানে দৌড়ে বেড়াচ্ছে, সে জানে না কোনটা দরকার কোনটা অদরকার ইত্যাদি, যার চিন্তা করার টেকনিক জানা নেই, জগৎকে ফেস করার টেকনিক জানা নেই, কিভাবে ফেস করতে হবে। আপনারা দেখবেন গীতায় ছোট ছোট করে লেখা আছে যোগ কর্মসু কৌশলম সমত্বং যোগ উচ্যতে, যোগের ডেফিনেশন দেওয়া আছে। আমরা এই লাভের জন্য গীতা শাস্ত্র অধ্যয়ন করব। এটি বীরাপ্পানের প্রথম প্রশ্নের জবাব। এবারে দ্বিতীয় প্রশ্নের জবাব, গীতাজ্ঞান না থাকলে কি আমি হিন্দু হব না? একটি কথা খুব স্পষ্টভাবে বলে রাখা দরকার, সেটি হচ্ছে হিন্দু কোনো নির্দিষ্ট উপাসনা পদ্ধতি নয়।
হিন্দু একটি জীবন দর্শন। প্র্যাকটিক্যালি হিন্দু নামটা তো গ্রিকদের থেকে এসেছে। নিজেদেরকে হিন্দুরা, যাদেরকে আমরা হিন্দু বলি, ভারতবাসীরা, তারা নিজেদেরকে হিন্দু বলতেন না, তারা নিজেদেরকে সনাতন ধর্মাবলম্বী, বৈদিক ধর্মাবলম্বী ইত্যাদি ইত্যাদি বলতেন, বা বৈদান্তিক ইত্যাদি ইত্যাদি বলতেন। কিন্তু বিষয়টি হচ্ছে, আমি আপনাদের বোঝানোর সুবিধের জন্য আবার সেই হিন্দু শব্দটি ব্যবহার করছি, যেটি আজকে রাজনৈতিকভাবে সামাজিকভাবে বহুল প্রচারিত। এই হিন্দুটি একটি জীবন দর্শন। সেটি কি? সেটি হচ্ছে আমার নিজের স্বরূপে প্রতিষ্ঠা পাবার চেষ্টা করাই আমার সমস্ত জীবনের লক্ষ্য। অতএব আমার সমস্ত শক্তি আমার নিজের স্বরূপকে জানার জন্য সংহত করে চলতে হবে। এই যে বিষয়টি, এই বিষয়টিকেই ব্রহ্মবিদ্যা বলা হয়। এই বিষয়টি গীতায় আলোচনা করা হয়েছে। ফলত গীতা বলতে আপনি যদি একটি বই বোঝেন সেটি স্বতন্ত্র প্রশ্ন, সেই বইটি আপনি পড়েছেন কি পড়েননি সেটি প্রশ্ন নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি যদি এই জীবন দর্শনে বিশ্বাস করেন তবেই আপনি সনাতন জীবন দর্শনে বিশ্বাস করেন। যদি আপনি মনে করেন না, আমার থেকে আলাদা কোনো ঈশ্বর আছেন যিনি আমাকে বিচার করে স্বর্গে অথবা নরকে পাঠাবেন, স্বর্গে অনন্ত সুখ, নরকে অনন্ত দুঃখ, তাই আমার পাপ কাজ করা উচিত নয়, এই যে সমস্ত জিনিসগুলো আপনি যদি এইটির উপরে ভিত্তি করে আপনি যদি নিজের জীবন গঠন করতে যান, তাহলে সেটি সনাতন আদর্শের মতবিরোধী। তাহলে সেক্ষেত্রে আপনার যে বংশে যে কুলেই জন্মগ্রহণ করে থাকুন না কেন, আপনি হিন্দু নন। এই কথাটি খুব স্পষ্টভাবে বুঝে রাখা দরকার। এই যে হিন্দু নন কথাটি আমি বলছি, এই কথাটি আমি গুণগত অর্থে বলছি।
আপনি ফর্ম ভরতে গিয়ে আপনার রিলিজিয়ান কি লেখেন আমি সেই অর্থে বলছি না, হিন্দুত্বটা কোনো রিলিজিয়ানই নয়, যাই হোক সেটা সেসব অন্য কথা। কিন্তু বিষয়টি হচ্ছে এই জীবন বোধ, এই জীবন দর্শনে যদি আপনি বিশ্বাস করেন তবেই একমাত্র আপনি সনাতন মতাবলম্বী। নিজের খোঁজ করা, জ্ঞানের অনুসন্ধান করা, জ্ঞানকে ভোগের তুলনায় উচ্চতর স্থান দেওয়া, এক এবং একমাত্র মানুষ জ্ঞান লাভ করতে পারে এই জানা, এইটি যদি না হয় তাহলে সে সনাতন শাস্ত্রের, সনাতন জীবন দর্শনের অনুসারী নয়। এইটুকু আমি বলতে পারি। রাজনৈতিকভাবে সামাজিকভাবে কি হবে এটি আমার বিচার্য বিষয় নয়। আশা করা যায় বীরাপ্পনের উত্তর যথেষ্ট প্রাঞ্জলভাবে দেওয়া হয়েছে। সুতরাং আজ আসি, নমস্কার। এরপর আমি শ্রীমদ্ ভাগবত গীতা নিয়ে যেটুকু যা যা জিজ্ঞাসা আছে সাধ্যমতো আলোচনা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।